এই সপ্তাহে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আবারও সার্বিয়ার তিরিশটা ভিসা পালাম। আপনারা যে ভাগ্যবান তিরিশ জন ব্যক্তি ভিসা পাইছেন সার্বিয়ার, এই তিরিশ জন ব্যক্তি আমাদের অফিসে এই সপ্তাহের ভিতরে আসবেন। আসার পরে আপনাদের যে টাকার পেমেন্ট বাকি আছে, যে ভিসা পাওয়ার পরে যে টাকার পেমেন্টটা আপনাদের দিতে হয়, সেই টাকার পেমেন্টটা আমাদের দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরবর্তী স্টেপে আমরা এগোবো। আপনাদের যে আনুষঙ্গিক যে কাজগুলো আছে সার্বিয়ায় যাওয়ার আগে, সেই কাজগুলো আমাদের সম্পূর্ণ করতে হবে। আপনাদের ম্যান পাওয়ার কাট করতে হবে, বিএমইটি কমপ্লিট করতে হবে। সব কিছু করার পরবর্তীতে আপনাকে ফ্লাইট দিতে পারবো, কিন্তু এগুলো সব বাকি থাকলে আমরা ফ্লাইট দিতে পারবো না। এই জন্য আপনারা দ্রুত টাকার পেমেন্টটা দিয়ে দেন, এর পরবর্তী স্টেপে আমরা যাইতে পারি, সেই সুযোগটুকু আমাদের করে দেন। আপনারা যদি কেউ নতুন করে সার্বিয়ার জন্য ফাইল জমা দিতে চান, অবশ্যই দিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা হলো Chowdhury complex, six floor, new airport, Banani, Dhaka, road নং বারো। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন নাম্বার হলো zero one double nine zero seven zero nine one four six. আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে। আমাদের অফিস খোলা থাকে সপ্তাহে পাঁচ দিন খোলা থাকে, দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এর ভিতরে এসে আমাদের অফিস এসে আপনি দেখা করতে পারেন। আমরা সার্বিয়ার যে তিরিশটা ভিসা পেলাম, আমরা ফাইল জমা করেছিলাম একশো বিশটা, তার ভিতর থেকে মাত্র ভিসা উঠছে আমাদের তিরিশটা, আর বাকি ভিসা কিন্তু এখন আমরা পাই নাই। এই মাসের ভিতরে আরও কিছু ভিসা আমাদের হাতে চলে আসবে। আমাদের লয়ারের সঙ্গে কথা হয়েছে, ইন্ডিয়ান লয়ারের সঙ্গে আমাদের কথা হয়েছে। ইন্ডিয়ান লয়ার আমাদের ভিসার কপিগুলো এই সপ্তাহের ভিতরে আরও কিছু ভিসার কপি দিয়ে দেবে। আর সার্বিয়ান যে লয়ারের সাথে কথা হচ্ছে আমাদের, যে আপনারা বর্তমানে যে আমাদের কাছে ফাইলগুলো জমা করছেন সেগুলো এই মাসের ভিতরে অনেক পারমিট পেয়ে যাবেন। যারা ফাইল জমা করেছিলেন আরও দুই মাস আগে, ওই ফাইলগুলোর পারমিট এই মাসের ভিতরে আমরা পেয়ে যাব আশা করি। অবশ্যই অফিসে এসে দেখা করবেন। যারা যারা পারমিটগুলো পেয়ে যাবেন এই মাসের ভিতরে, অবশ্যই টাকার পেমেন্টটা দ্রুত দিয়ে দেবেন, তাহলে আমরা দ্বিতীয় স্টেপে যেতে পারবো। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আমরা যে সার্বিয়ার লয়ারের কাছে একশো বিশটা ফাইল জমা করেছিলাম, তার ভিতরতে তিরিশটা ভিসা পেলাম, কিন্তু আমরা ফাইলগুলো কবে জমা করছিলাম? আমরা ফাইলগুলো জমা করছিলাম দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে। আপনারা আমাদের কাছে ফাইলগুলো জমা করছিলেন। ওই ফাইলগুলো একসাথ করে একশো বিশটা ফাইল আমরা দুই হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসে সার্বিয়ান লয়ারের কাছে জমা করে দিছিলাম। সার্বিয়ান লয়ার আমাদের বলছিল, আপনি বলে দেন আপনার কাছে যারা ফাইল জমা দিছিল তাদের পারমিট আমি দুই মাসের ভিতরে দিতে পারবো, এই কথা ওই লয়ার বলছিল। কিন্তু আপনাদের তো আমরা বলে দিছিলাম দুই মাসের ভিতরে আপনার পারমিটটা আপনার হাতে দিব, কিন্তু সেই লয়ার তিন মাস পরে আমাদের পারমিটগুলো আমাদের হাতে দিছিল। আপনাদের কিন্তু তিন মাস পরেই আমি পারমিটগুলো আপনার হাতে দিছিলাম, কিন্তু আপনাদের কথার সাথে কিন্তু আমার কথার সাথে মিল করতে পারি নাই। কেন মিল করতে পারি না? আমি তো পারমিটগুলো আগে পাই নাই। আগে যদি পাইতাম আমি পারমিটগুলোকে আমার কাছে রাইখে দিলে আমার এতে কোনো লাভ স্বার্থ আছে? আপনাদের বলে দিলে আপনারা পেমেন্টটা তাড়াতাড়ি দিয়ে দিলে আমি এরপরের কাজটা আমি আর দ্রুত করতে পারবো। কিন্তু সেই লয়ার তো আমাদের সেই সুযোগটুকু দিই নাই। কী জন্য দিই নাই এটা লয়ারই ভালো জানে।
ওই সার্বিয়ান লয়ার আমাদের কাছে পারমিটগুলো হাতে দিছে মার্চ মাসে, মার্চ মাসের পনেরো তারিখের ভিতরে আমাদের পারমিটগুলো হাতে দিছে। ওই পারমিটগুলো আমরা একশো বিশটা পারমিট একসাথে করে অনলাইন কমপ্লিট করার পরবর্তীতে আমরা যে একশো বিশটা পারমিট পাইছি, একশো বিশটা পারমিটের পাসপোর্টগুলো নিয়ে কালেক্ট করে একসাথে করে আমরা ইন্ডিয়ান অ্যাম্বাসিতে জমা করছিলাম। ইন্ডিয়ান অ্যাম্বাসিতে জমা করার পরবর্তীতে ওই জায়গায় আমাদের কাজগুলো ইন্ডিয়ান এক এজেন্সির মাধ্যমে আমরা এই কাজগুলো করাচ্ছি বা এক দালালের মাধ্যমে করাচ্ছি। কিন্তু এই কাজগুলো আমরা এখান থেকে যেয়ে সঠিকভাবে কাজগুলো করে আনতে গেলে আমাদের দেরি হয়, কেননা বাঙালি তো আমরা, আমাদের কেউ বিশ্বাস করতে চায় না। এই জন্য আমাদের ফাইলগুলো দেখলে সার্বিয়ান অ্যাম্বাসির লোক ফাইলগুলো এক সাইডই করে রেখে দেয়, তারপরে যে অন্য অন্য দেশের যে কাজগুলো আছে ওই কাজগুলো সঠিকভাবে করতে থাকে। ওদের ভিসাগুলো হয়ে যায় দ্রুত, আমাদের ভিসাগুলো হয় না। কেন হয় না? এই কারণে হয় না। এই জন্য ওই কাজগুলো সঠিকভাবে করানোর জন্য আমরা ইন্ডিয়ান লোক ধরছি, ইন্ডিয়ান লোক ধরে ইন্ডিয়ান লয়ার ধরে এই কাজগুলো আমরা করার চেষ্টা করতেছি বা এই কাজগুলো আমাদের দ্রুত হচ্ছে। কেন? এই কারণে হচ্ছে আমরা ইন্ডিয়ান লয়ার ধরে কাজগুলো কমপ্লিট করতেছি। আপনারা যদি মনে করেন আমাদের কাছে ফাইল জমা দিবেন না, দেওয়ার দরকার নাই, কিন্তু আপনি যার কাছে ফাইল জমা দেন না কেন সঠিক লোক দেখে, সঠিক এজেন্সি দেখে সে এজেন্সির লোকটা কিভাবে কাজ করবে, কতটা দ্রুত কাজটা করে দিতে পারবে, এগুলোই দেখবেন। আর আমরা বর্তমানে আমরা কাজ করতেছি সার্বিয়ান লয়ার দিয়ে। সার্বিয়ান আমাদের বাংলাদেশি লোক আছে আরিফ ভাই, আরিফ ভাইয়ের মাধ্যমে আমরা এই কাজগুলো কমপ্লিট করতেছি। আর আপনারা যদি কাজগুলো দেন দ্রুত, আমরা দ্রুত কাজগুলো করতে পারবো। আর বর্তমানে ভিসা হচ্ছে আলবেনিয়া, ভিসাটাও খুব ভালো হচ্ছে। আপনারা যদি কেউ চান আলবেনিয়ার জন্য ফাইল জমা করতে চান, অবশ্যই দ্রুত এসে অফিসে এসে দেখা করুন, তাহলে আপনি আপনার ফাইলটা জমা করতে পারেন। আপনাদের দুই থেকে তিন মাসের ভিতরে সম্পূর্ণ কাজ কমপ্লিট করে দিতে পারবো। আপনারা যদি কন্ট্যাক্টে কাজ করতে চান, আপনি মনে করেন যদি কন্ট্যাক্টে কাজটা করাবেন না, সমস্যা নাই, কন্ট্যাক্টে করেন না, আপনার কাজটা আপনার প্রসেসিং অনুযায়ী পার্ট বাই পার্ট হয়ে যাবে, তখন সময় লাগবে ছয় থেকে সাত মাস টাইম দেবেন, অবশ্যই কাজগুলো আমরা দ্রুত করে দিতে পারবো। আপনি জানেন কি না জানি না, আলবেনিয়া ও সার্বিয়া দুই হাজার সাতাশ সালের ভিতরে সেনজেনে চলে যাবে। তাই আপনি যদি এর ভিতরে যদি সার্বিয়া বা আলবেনিয়া যেতে পারেন, তাহলে আপনার ভাগ্য পরিবর্তন করতে আরও ইজি হয়ে যাবে। কেননা আপনি যখন সার্বিয়া আর আলবেনিয়া সেনজেনে চলে যাবে, তখন এখন বর্তমানে সাতাশটা দেশ আঠাশটা দেশে যাইতে পারতেছেন একটা দেশে গেলে, তখন আরও দুইটা দেশ আপনার বেশি হয়ে যাবে। তখন আপনি সার্বিয়া আর আলবেনিয়াতে থেকে আরও সাতাশটা দেশ যাইতে পারবেন, মোটে উনত্রিশটা দেশ আপনি ঘুরতে পারতেছেন আপনার একটা ভিসায়। এই জন্য আপনি অবশ্যই দেখুন চেষ্টা করে আপনি আলবেনিয়া বা সার্বিয়াতে ঢুকতে পারেন কিনা, আপনার ভাগ্য পরিবর্তন করতে পারেন কিনা। ফাইল জমা দেওয়ার আগে অবশ্যই আপনি কিছু না কিছু কাজ শিখুন, শেখার পরে আপনি ফাইলটা জমা দেন, দেওয়ার পরে আপনার ভাগ্য আপনি পরিবর্তন করুন। আপনি যদি কোনো কাজ না জানেন আপনি কিভাবে ফাইলগুলো জমা করবেন? আর কাজ জানেন না আপনি কি ওইখানে যাই আপনি লাভবান হইতে পারবেন না। কাজ জানুন বিদেশ যান, কাজ না জানিয়ে বিদেশ যায়েন না, তাহলে নিজের ভাগ্য নিজে গড়বেন, পরের কথা কেন শুনবেন? এই জন্য আমি বলি, আপনি অবশ্যই কাজ শিখে যাবেন, আপনার ভাগ্য আপনি নিজে গড়ুন, পরের কথা শোনার প্রয়োজন নাই। অবশ্যই কাজ শিখলে আপনি ইজ্জত সম্মান দুটোটাই পাবেন। তাই আমি আপনাদের কাছে একটাই অনুরোধ, অবশ্যই কিছু না কিছু শিখুন, শেখার পরে আপনি তারপরে বিদেশে আসুন, আসার পরে আপনি আপনার ভাগ্য গড়ুন, আপনার পরিবার নিয়ে আপনি ভালো থাকেন। সবাইকে ধন্যবাদ।